ইউটিউব my channel ফির সে ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখছেন তার ভরা চলছে বাড়িতে, একটা চক জামা বলছে, চক জামাতে চলছে বাড়ি ওয়ারিং, কনসিল ওয়ারিং।
জিআই মারবি না কি ফিরে তুই ওর মাঝে? হ্যাঁ, মুখ যাবে না তো, ঢোকা দে না দেখি জাম।
তো দেখতে পাচ্ছেন এখানে তার ভরছি, এখনো ফুল ভরা হয়নি, যেহেতু জিআইটি ঢোকানো চলছে। দেখতে পাচ্ছেন ভিডিওটা দেখতে তখন ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটা লাইক করে দিন অথবা কমেন্ট করেন কি ভিডিও দেখতে চাবেন সেরকম কমেন্ট করেন।
যখন বাঁধবে পেছে টানবে আর মারবে, পেছে টানবে আর মারবে। কোন বাটে?
তো ফাইনালি দেখছেন ভিডিও খুব বড় হয়ে যাবে।
এই সিলিংটা আমি ডিজাইনটার ছবি তুলি করব।
তো বোর্ড ফিটিং করতে লেগেছি, তার ভরা কমপ্লিট, কানেকশন কমপ্লিট সব কিছু। এখানে বাল্বের লাইন হবে, এরই আলমারির ভিতরে একটা সারফেস বাল্ব আছে, মডুলার আছে, বারো মডুলার এখানটায় ইনস্টল হচ্ছে।
মিস্ত্রি একটা রং মিস্ত্রি দিয়েন তো দেখে চাঙ্গা দেখে, রং মিস্ত্রি একটা দিয়েন তো চাঙ্গা দেখে।
তো দেখতে পাচ্ছেন ফিটিং চলছে, বোর্ড কমপ্লিট হয়ে গেছে।
ইউটিউবে ছেড়বো স্যার আপনার ভিডিও দেখেন।
তো নাট মারে স্ক্রু মারে বোর্ড আট আটকাচ্ছে।
কাজ করেন, কাজ করেন, কাজ করেন।
এখানে ডিপি বক্সে কাজ হবে। তো দেখতে পাচ্ছেন ডিপি বক্সে এখানে কাজ করবে। আর বোর্ড সেটিং হয়ে গেছে নিচে, এখানেও বাল্বের পয়েন্ট আছে। পুরো বারান্দায় একই ডিপি বক্স তিনটে আছে টোটালে। তো কালারিং করা বাড়ি, বারান্দা গেলে কালারিং করা আছে। এখানটায় দেখতে পাচ্ছেন বারো modular two point five point socket socket আছে আপনার তিনটে, প্লাস ইনভার্টার লাইন আছে। ইনভার্টার যেহেতু কানেকশন করিনি, ভাগও করা হয়নি, ইনভার্টার তারটা সামান ঢুকিয়ে থুয়েছি শুধু, ওটা ভাগ করতে হবে। তো এখন যেহেতু ইনভার্টার করছে না বাড়িওয়ালা বললো ভাগ করতে হবে না এখন, পরে এক সময় এসে করে দেবো। তো দেখছেন আট মডুলার বোর্ড বারান্দাতে তিনটি আছে, দুটি আছে, সরি তিনটি আছে। তো টু এ সুইচে পঁচাত্তর তার দিলেও চলবে, কিন্তু মেন তার দুটি আপনারা অবশ্যই দেড় এম এম দিবেন, বাড়ি বুঝে লোড বুঝে তারটা লাগাবেন। মেন তার ফ্যানে বডি আর্থিংটা দিয়ে দেবেন, ফ্যানে বডি আর্থিং করা আছে তো এখানে টু এ সুইচ তিনটে আছে। ফ্যানে বডি আর্থিংটা করলে আপনাদের যেহেতু প্রবলেমটা কম হয়, এক আধ সময় ফ্যান শর্ট হয়ে সিলিং পুরো দেওয়াল মাল ঝিনঝিন করে, সেই ঝিনঝিনটা করবে না। তো সেম সব ঘরে একই সিস্টেম, বারো মডেলার আট মডেলার আর একটা ফ্রিজের বোর্ড এরকম করে আছে সিক্স মডেলারে। দেখছেন তার তার হেভি কোয়ালিটির তার আছে, হ্যাভেলসের আছে, আর আর আছে।
তো নিচে দেখছেন পুট লাইট, এটা ল্যাম্প লাইট যেটা বলছে, জিরো রকম জ্বলবে।
এখানে ডবল করে কি স্ক্রু ও মারতে হবে না কেন বললে
তো এখন থ্রি প্রিন্টের চলে এসছে প্লাগ সকেটটা, যেহেতু আগে ছিল ফাইভ প্রিন্টের পুট লাইট।
চাকা চোকা ভাই পাই করবে তো ওই জায়গাটা
এই যে দেখছেন এখনো কানেকশন দিইনি, পুরো ফিটিং হয়ে গেছে,
কিছু হবে না। এবারটাই ভালো রং করা তো
কানেকশন দিইনি, লাইনটা চলে আসবে। লাইন এখনো চার্জ করিনি, যেহেতু আপনাদেরকে দেখাতে পারছি না জেলে।
ঠাপ খাবে পালালে, ঠাপ খাবে পালালে।
তো এখানটায় মেন মিটার আছে, এখান থেকে লাইন যাবে পুরো তিনটে সেম এরকম বারান্দাতেই তিনটে ডিবি বক্স আছে, যেটা এমসিবি বক্স বলছে। এই যে দেখছেন আর একটা এমসিবি বক্স, এখানে দুটো আইসোলেটর দুটো এমসিবি বসানো আছে বারান্দার বাইরের, এরকম করে সব জায়গাতে তিন, যেহেতু তিনটে ডিপি বক্স আছে তিনটাতেই ওরকম সিস্টেম আছে, ঘর বারান্দা ঘর বারান্দা ঘর বারান্দা এরকম করে আছে। এটা দেখছেন একটা তিন নম্বর ডিপি বক্স, তো এখান থেকে ঘরে আসছে লাইন। ওখানটায় ফ্রিজের বোর্ড আছে, ফ্রিজের আছে, টিভি চলবে এখানে, এলইডি, এখানে পোর্ট লাইট করা হয়েছে। তো আপনাদেরকে দেখাবো বাল্ব বরফি, দুটো করে হোল্ডার হবে আর একটি রড আছে এক সাইডে। তো এটা পুরো বারান্দা বাড়ি, কাজ কাজ করে দিয়েছি, লাইন রাখা হয়েছে, কাজ
এটাও করে দেবো,
সব লাইট জ্বালে তো।
করতে প্রায় দুদিন লাগলো কাজ করতে।
এটাও করে দেবো, বুঝলে?
তো চার্জ
হ্যাঁ
এটা করে দেবো, এটা।
করে দিলাম ফ্যান দিন লাইট করবে কেমন
কোনটা ভাই? বা ঘোরা ভাগে নাই, তোমার কাজ নাই ফুটলে।
চলো বন্ধ না, গরুটা মরে যাবো
দেখতে পাচ্ছেন গ্রিন কালার,
কে
গরুটা।
তো কালার চেঞ্জ হচ্ছে, দুটো কালার আছে যেহেতু।
গরু?
এই আমি বলছি
তো পুরো
হুম
তাপ দেয়া এখানকার লাইন বন্ধ হয়ে গেলে যে বেলায় ইয়ে হবে নাকি, শর্ট মারবে নাকি ওগুলো?
আছে পুরো বাড়ি চার্জ করে দিয়েছি।
না না, তুমি এই এখানে মেন নামিয়ে দেবা, দেখ যে কোনো কাজ করতে পারো।
হুম, হ্যান্ডেল হ্যান্ডেল নামাবো না, এইখানকার না হলে হবে।
ও এখানে নামাবা আর ওটা নামালে হবে আসলেটা তোমার ইচ্ছে, তুমি যেখানে সহ্য করতে পারবা।
এই রড জ্বলছে, দুটি রড আছে এখানটায়, যেহেতু
এখানে গল্প নাই না।
বড় বারান্দা আছে এই কারণে দুটো তিনটে রড আছে টোটালে বারান্দায়, বড় বারান্দা।
স্টাডি
এখান থেকে এটা চলে চেক করবো, ফ্যানে চলবে।
আহ
ফ্যান যেহেতু কানেকশন করা না, ফ্যান দেখানো গেল না। তো এখানে বাল্বের রডের করা আছে, ফির এখানেও করা আছে বারো মডেল আর আট মডেল আর সুইচ সুইচ যত যা ফাংশন করা আছে।
হুম।